অবশ্যই মেসেজটা করে যাও ভাই, মেসেজ করে গেলে আমি বুঝতে পারবো হ্যাঁ কে কোথায় থেকে লাইভে যুক্ত হচ্ছ, আমি বুঝতে পারবো অবশ্যই। যতদূর পারবো সাবস্ক্রাইব করে দিব চ্যানেলটাকে। আর লাইভটা প্লিজ একটু শেয়ার করো, শেয়ার করলে একটু ভালো হবে। লাইভটা একটু শেয়ার করে যাও যতদূর পারবা। ব্যাপার হচ্ছে আমার লাইভটা একটু মেসেজ করলে এখানে বোঝা যায় না। আমি পরে মেসেজগুলো দেখে নিব কে কোথায় থেকে আমার লাইফে যুক্ত হচ্ছেন, অবশ্যই মেসেজটা করো। প্রচুর ঠান্ডা হচ্ছে আমাদের এদিকে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট, হাওয়া করছে 2-3 দিন ধরে, হবো ঠান্ডা করছে দুদিন ধরে, কাল পরশু হাওয়া করছে। মারবে। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, খুব দুষ্ট, এত দুষ্ট,
আমি দুষ্ট না।
যাকে পারে তাকেই মারে, আমাকেও মেরে দেয়। আমার ভাইয়ের মেয়ে। এদিকে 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 এদিকে। বলো কেমন আছো?
আমি ভালো আছি একদম।
এদিকে এসে মুখটা বলো।
আমি একদম ভালো আছি, ভালো ভালো।
তো তোমরা কেমন আছো?
তোমরা তারা আসো।
খাওয়া দাওয়া হয়েছে?
খাওয়া দাওয়া হয়েছে।
তা প্লিজ আশার আলো Monica YouTube channel subscribe করে দাও প্লিজ।
প্লিজ আশার আলো Monica একক channel subscribe তোরা দে
thank you. খুব দুষ্ট, হেভি, কোনো সময় আমাকেও মেরে দেয়, কোনো ব্যাপার না।
আমাকেও মারে দেয়। আমার মা আমাকেও মারে দেয়।
তোমাকে মারে তোমার মা?
মারে, কালকে মারেছিল।
কবে মেরেছিল? কবে মেরেছিল তোমার মা? ওই ডাকছে ডাকছে। কবে মেরেছিল তোমার মা?
আমার মাকে মারেছিল পিঠে।
কবে মেরেছিল?
কালকে মারেছি।
বলছে এর মা কালকে মেরেছিল। তোর মাকে মেরেছিলিস?
না তো।
হ্যাঁ?
নাই, মা বলতে মারেছিলাম। তারপর ও আমার হাতটা মশলা টান দিয়ে।
বলো প্লিজ লাইভ শেয়ার করো প্লিজ। তোমার নাম কি? এই, কি?
দেখলা ওটাও বললাম।
তো প্লিজ, কথা হচ্ছে কি, নিচে অবশ্যই মেসেজ করে যাও আর একটা লাইক প্লিজ।
আপনার আসল।
আর তুই অব্দি আয়, খালি অব্দি চলে আছে। হ্যালো, অবশ্যই মেসেজটা করে যাওয়া নিচে, যতদূর পারবো ততদূর সাপোর্ট করে যাব, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করব, মেসেজ অবশ্যই করে যাওয়া। আর কে কোথায় থেকে লাইভে আমার যুক্ত হচ্ছ একটু মেসেজটা করে বুঝতে পারবো প্লিজ। আশার আলো Monica YouTube চ্যানেল কো লাইভ को शेयर कीजिए প্লিজ। অবশ্যই একটা করে লাইক করে যাও, লাইক করলে বুঝতে পারবো। আর প্লিজ মেসেজটা করবে, মেসেজটা করলে আমি অবশ্যই তোমাদেরকে সাহায্য করতে পারবো, সাবস্ক্রাইব করতে পারবো তোমাদের চ্যানেলগুলোকে। হ্যালো।
哎呀，
<laughs>